প্রশ্ন, মৈত্রী ভাবনা ধ্যান কিভাবে করতে হয়? উত্তর হলো, আনাপানা পদ্ধতির ধ্যান অভ্যাস রপ্ত হবার পর, আনাপানা ধ্যান জানার পর মৈত্রী ভাবনা পদ্ধতির ধ্যান শুরু করতে হয়। আনাপানা পদ্ধতি ধ্যান করার পর মৈত্রী ভাবনা পদ্ধতি শুরু করবেন। এটি সপ্তাহে দুবার তিনবার করতে পারেন। এই পদ্ধতি হলো, প্রথমে নিজের উদ্দেশ্যে মনে মনে বলুন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, ধীর স্থির থাকি, বিপদমুক্ত থাকি, রোগমুক্ত ও শত্রুমুক্ত হই। আমার মন ক্রোধমুক্ত, দ্বেষমুক্ত, হিংসামুক্ত, অন্তর মৈত্রী করুণাময় হোক। এরপর অনুরূপ মঙ্গল কামনার প্রথমে আপনার প্রিয় মা বাবা, শিক্ষাগুরু, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী ব্যক্তিদের উদ্দেশ্যে, তারপর নিরপেক্ষ আপনার প্রিয় নয় অপ্রিয় নয় ব্যক্তিদের উদ্দেশ্যে, সর্বশেষ আপনার পছন্দ নয় এমন ব্যক্তিদের উদ্দেশ্যে করুন। মনে মনে বলুন, এরা সবাই যেন নিজের মতো সুখে শান্তিতে বসবাস করুক। মুখে বললেন আপনি, কিন্তু মনে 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 বললেন, কিন্তু আপনি কাজে কর্মে করতেছেন না। মুখে বললেন, মনে মনে বললেন, কিন্তু কাজে কর্মে আপনার সে মৈত্রী নেই। আপনি কোনো একটা মানুষ দেখলে হিংসায় বড় উঠতেছেন, জ্বলে উঠতেছেন, শত্রুকে মানে দেখে শালা মরুক আমার মানে ইয়া করেছে, এরকম করলে কিন্তু হবে না। আপনি বসে বসে এরকম করলেন, বাস্তবে যখন দেখা পেলেন তাকে আমার হিংসায় ভরে উঠলো, এরকম হতে পারবে না। আপনার মন বাস্তব ক্ষেত্রেও সেরকম মৈত্রীপূর্ণ হতে হবে। আপনি মৈত্রীপূর্ণ থাকেন, আপনি কোনো প্রাণী থেকে আপনার কোনো অনিষ্ট হবে না। সেটা আমার বাস্তব অভিজ্ঞতা। আপনি এদিকে মৈত্রী করলেন, ওইদিকে গিয়ে মানে মেরে ফেললেন, কোনো আঘাত করে কষ্ট দিলেন, তো এদিকে সুখী হোক সুখী হোক বললেন, এটা মৈত্রী ভাবনা বলা হয় না। তো সেটা চিন্তা করবেন। মৈত্রী হলো এমন একটা ব্যাপার, নিজের মনকে মৈত্রীপূর্ণ করা। শুধু মুখে মৈত্রী মৈত্রী বলে যখন দেখা পেলাম তখন ক্রোধ উৎপন্ন হয়ে গেল, আমি ক্রোধে কায় বাক্য দ্বারে তাকে ক্ষতি করে ফেললাম, সেটা যেন না হয়। তবে মনে করেন অনেক ক্ষেত্রে নিজের বাঁচানোর জন্য, নিজেকে বাঁচার জন্য অনেক কিছু তাড়াতে হয় বা একটু আঘাত করতে হয়, সেটাকে মানে সেরকম নয়। আপনার মৈত্রীপূর্ণ হৃদয়ে আপনি যতটুকু সংযত রাখতে পারেন মনকে, যতটুকু মৈত্রী অনুশীলন করতে পারেন, সেটা আপনার লাভ হবে। এবারের প্রশ্ন, মৈত্রী ভাবনার উপকারিতা কি? উত্তর হলো, আপনি আন্তরিক অনুভূতি নিয়ে সবার মঙ্গল কামনা করলে নিজের মধ্যে প্রশান্তিময় এক শুভ চেতনা অনুভব করবেন। দেখতে পাবেন আপনি সবার কাছে ক্রমশ গ্রহণযোগ্য, ক্ষমাশীল হয়ে উঠেছেন। আপনার প্রিয় ব্যক্তিদের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে।
যাদের প্রতি আপনি উদাসীন ছিলেন, আপনার ক্ষোভ ও বৈরীভাব, শত্রুভাব ছিল, তাদের প্রতি অকুশল ভাব কমে মৈত্রী, করুণা, উপেক্ষা ভাবের উদয় হচ্ছে। এমনকি গভীর মনসংযোগের ধ্যানে কোনো রোগীকে অন্তর্ভুক্ত করলে রোগীর অবস্থার উন্নতি ঘটবে। হ্যাঁ, সেটা অনেক সময় হয়। সেটা হলো একটা নিজের মৈত্রীর গুণের পাওয়ার। আমরা ত্রিপিটক শাস্ত্রে অনেক এরকম প্রমাণ পাই। সেটা নিজের সত্য গুণের প্রভাবে, নিজের মানসিক শক্তির প্রভাবে সেটা হয়ে থাকে অধিষ্ঠানের বলে। এবারের প্রশ্ন, এই ব্যাপারটা কিভাবে সম্ভব হয়? উত্তর হলো, মনকে সম্যকভাবে ধ্যানের একাগ্রতায় সংগঠিত করতে সফল হলে মন এক শক্তিশালী যন্ত্রের মতো শক্তি সঞ্চয় করে। মনের এই শক্তিকে অন্যের প্রতি যথার্থভাবে প্রয়োগ করতে সফল কাম হলে তা কার্যকরী হয়ে ওঠে। আপনার এমন অভিজ্ঞতাও থাকতে পারে, অনেক লোকের ভিড়ের মধ্যে আপনি অনুভব করছেন কেউ আপনাকে লক্ষ্য করছেন। এর কারণ আপনার মনশক্তি এই ব্যক্তির গ্রাহক যন্ত্র হিসেবে কাজ করছে। এটি মেত্তা ভাবনার প্রভাব বা ভাবনাকারী পর্যবেক্ষণ করবেন। বুদ্ধ একবার ধর্মপ্রচার করতে গিয়েছিলেন কুশীনগরে। তখন আনন্দবান্তের একজন বন্ধু ছিল, তার নাম রোজ। তিনি বুদ্ধের প্রতি শ্রদ্ধাবান ছিলেন না। ওখানে যেহেতু বুদ্ধ আসবে, ওখানে নাগরিক কমিটি ঘোষণা করেছে যে এখানে বুদ্ধ আসবে, সবাইকে যেতে হবে, না গেলে এত টাকা এত টাকা শাস্তি হিসাবে দিতে হবে, শাস্তি বিধান করেছে। তখন ও শ্রদ্ধা না থাকলেও টাকা দেওয়ার ভয়ে গেছে অনুষ্ঠানে। গিয়ে ওই আনন্দবান্ত তো উনি গৃহীজীবনের বন্ধু ছিল, তো ওনাকে বলছে, বন্দনা করেছে, কেমন আছেন? ভালো আছি বলতেছে। বলছে, আচ্ছা আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি, আপনাকে দেখে আমার খুব ভালো লাগতেছে, আপনি যে বুদ্ধকে দেখতে এসেছেন বা অনুষ্ঠানে এসেছেন, ধর্মদেশনা শুনতে এসেছেন। বলছে, আরে না না, আমি শ্রদ্ধা করে আসি নাই তো, ওই নাগরিক কমিটি, আমাদের গ্রামের কমিটি ঘোষণা করেছে যে যারা না যাবে তাদেরকে এত টাকা শাস্তি হিসাবে দিতে হবে, তো সেই টাকা দেবার ভয়ে আমি এসেছি, এখানে কোনো আমি শ্রদ্ধা করে ধর্ম শুনতে আসিনি বা শ্রদ্ধা করে দান ধর্ম করতে আসিনি। সেটা শুনে খুব খারাপ লাগলো আনন্দভান্তের। তিনি বুদ্ধকে গিয়ে বললেন, ভান্তে ভগবান, আমার বন্ধু রোজ, মল্লপুত্র রোজ, উনি খুবই অর্থবিত্তশালী এবং গণ্যমান্য ব্যক্তি, উনি আপনার প্রতি শ্রদ্ধা নাই, ধর্মের প্রতি শ্রদ্ধা নাই, সংঘের প্রতি শ্রদ্ধা নাই, ওনাকে যদি শ্রদ্ধাবান বানাতে পারেন তাহলে বুদ্ধ শাসনের প্রতি শ্রদ্ধান্বিত করতে পারেন, তাহলে অনেক মঙ্গল হবে বুদ্ধ শাসনের। তখন বুদ্ধ বলছে, ঠিক আছে আনন্দ, সমস্যা নাই, সেটা আমার জন্য কোনো ব্যাপার না। তো বুদ্ধ যেহেতু জন্ম জন্মান্তরে মৈত্রী চর্চা করেছেন, মৈত্রী পারামি পূর্ণ করেছেন, এবং এই জন্মে বুদ্ধ যে জন্ম হয়েছে সেই জন্মে তার হৃদয় মৈত্রীতে সর্বোচ্চ মানে পর্যায়ে আছে। তখন উনি চোখ বন্ধ করে এমন একটা মৈত্রীর প্রভাব বিস্তার করলেন, রোজ মল্লের মনকে প্রভাবিত করে ফেললো। তো প্রভাবিত করে উনি তখন বুদ্ধ কোথায়, বুদ্ধ কোথায় সেটা খুঁজতেছে, শুধু সবাইকে জিজ্ঞেস করতেছে বুদ্ধ কোথায়, বুদ্ধ কোথায়, আমি বুদ্ধকে একটু দেখবো, বুদ্ধকে একটু বন্দনা করবো, একটু পূজা করব। তখন বলতেছে বুদ্ধ ওই রুমে আছে। তো তাড়াতাড়ি গিয়ে ও মানে বুদ্ধকে বন্দনা করে তার প্রতি শ্রদ্ধান্বিত হয়ে গেল। তো এটা বুদ্ধের যে শক্তি, মৈত্রী শক্তি, সেটার প্রমাণ। বুদ্ধ তো একজন মহাপুরুষ ছিলেন। তা আমরা বুদ্ধ না হলে এসে মৈত্রীর চর্চাটা যখন আমরা করি, আমাদের মধ্যে একটা শক্তি অর্জন হয়। সে শক্তির প্রভাবে দীর্ঘদিন যদি হয় মৈত্রী যদি আমরা চর্চা করি, সেই শক্তির প্রভাবে অনেক কিছু হয়ে যায়, সেটাই বলা হয়েছে। তো আপনারাও যদি সেরকম চর্চা করেন, আপনাদেরও সেই সুফলতা আপনারা পাবেন। আশা করি আজকে থেকে আপনারা মৈত্রী চর্চাটা সুন্দরভাবে করবেন, এই আশা করি।